আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন ডক্টর জাকির এক স্যার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এই ভিডিওটি হচ্ছে মহরম বা আশুরা রোজার ফজিলত এবং গুরুত্ব এর ইতিহাস সম্পর্কে এই ভিডিওটা আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন তো বন্ধুরা আগে আমরা ভিডিওটি দেখে আসি আপনি কি এখন বলবেন এই ঐচ্ছিক রোজাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কোনটা ঐচ্ছিক রোজাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মহরম মাসে রোজা রাখা বিশেষ করে আশুরা মানে মহরমের 10 তারিখে আমাদের প্রিয় নবী মোহাম্মদ বলেছেন এই হাদিসটা উল্লেখ আছে সেই মুসলিমে খন্ড নম্বর বুক ফাস্টিং হাদিস নম্বর এক লোক নবীকে প্রশ্ন করলো কোন নামাজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পাচক নামাজের পরে বাধ্যতামূলক নামাজের পরে আর কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা বাধ্যতামূলক রোজার পরে রমজান মাসের অরজ রোজার পরে নবী বললেন সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ পাঁচক ফরজ নামাজের পরে হচ্ছে রাতের বেলার নামাজ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা রমজান মাসের রোজার পরে হচ্ছে মহরম মাসের রোজা রাখা মহরম মাসের রোজা পালন সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের প্রিয় নবী মোহাম্মদ আরো বলেছেন এই আদেশটা উল্লেখ আছে তিরমিজিতে বুক অব ফাস্টিং আদেশ নাম্বার সাতশো বাহান্ন প্রিয় নবী বলেছেন যে আসুরের দিনে রোজা পালন করবে তার অতীত বছরগুলোর সব গুণা ক্ষমা করা হবে তার অতীতের সব পাপ ক্ষমা করা হবে আরেকটা হাদিস আছে সহিবুখারিতে খন্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নাম্বার দুই বলা হয়েছে যে ইবন আব্বাস রাজি আল্লাহ বলেছেন যে নবী মোহাম্মদ সাল্লাম যখন মদিনায় গেলেন তখন ইহুদিদের প্রশ্ন করলেন সে সময় ইহুদিরা রোজা থাকতো মহরমের দশ তারিখে যে

বুক ফাস্টিং হাদিস নাম্বার দুই এখানে ইবন আব্বাস বলেছেন আল্লাহ তারপর সন্তুষ্ট হন যে যখন নবী মোহাম্মদ সাল্লাহাম বললেন যে মুসলিমদের উচিত মহরমের দশ তারিখে রোজা রাখা তার মানে আসরের দিনে তখন কয়েকজন সাহাবি নবীর কয়েকজন সহচর নবীকে বললেন যে এই দিনটা তো উদযাপন কর থাকে ইহুদিরা এটা তাদের কাছে গুরুত্বপূর্ণ দিন নবী তখন বললেন আগামী বছর ইনশাল্লাহ আমরা মহরমে নয় তারিখে রোজা রাখবো তবে দুর্ভাগ্যজনক যে নবীর পরের বছরে জীবিত ছিলেন না তার আগে তিনি মারা গেছেন সুন্নান আল নিসার একটা হাদিস বুক অব ফাস্টিং হাদিস নম্বর দুই হাজার চারশো ষোলো যে নবী চারটা জিনিস কখনো মিস করতেন না এক নম্বর আশুরের দিনে রোজা রাখা দুই নম্বর জিলাজ মাসের প্রথম দশ দিন রোজা রাখা তিন নম্বর প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখা আয়ামুল বিদ আর হজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত নামাজ এই আদেশের ভিত্তিতে জানতে পারি যে খুব ভালো আসরের দিনে রোজা রাখাটা অর্থাৎ মহরম মাসের দশ তারিখে রোজা রাখা তবে ইহুদিদের থেকে আলাদা করার জন্য ভালো হয় যদি নয় তারিখেও রোজা থাকেন সবচেয়ে ভালো রোজা থাকবেন নয় আর দশ তারিখে তবে কেউ যদি শুধু দশ তারিখে রোজা রাখে কোনো সমস্যা নেই অনেক বিশেষজ্ঞ বলেন রোজা রাখবেন দশ এবং এগারো তারিখে ইহুদিদের থেকে আলাদা হওয়ার জন্য আচ্ছা অনেক ধন্যবাদ ডক্টর জাকির তো বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি দেখার জন্য তো বন্ধুরা আমরা রোজা রাখার চেষ্টা করব নয় দশ না পারলে দশ তো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্ত আপনারা যারা ডক্টর জাকির নাইক স্যারকে ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আসসালামু আলাইকুম